আসসালামু আলাইকুম। আমি যে ব্রুডারের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি, গত দু একদিন ধরে দেখলাম যে ওদের এই এরিয়াটা ছোট হয়ে যাচ্ছে, যার কারণে আজকে ওদের এই ব্রুডিং এরিয়াটা বড় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার কারণে সকালবেলায় হচ্ছে হাঁস মুরগিকে বের করে এবং কোয়েল পাখিদের খাবার দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আজকে মূলত যাচ্ছি আমার কোয়েল পাখির জন্য খাবার আনতে এবং কাঠের গুঁড়া আনতে। যেহেতু বাজার আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, যার কারণে 10 মিনিটের মধ্যেই হচ্ছে একটি ভ্যানে করে পৌঁছে গেলাম বাজারে। বাজারে এসেই প্রথমে চলে গেলাম সমিলে, যেখান থেকে হচ্ছে আমি কাঠের গুঁড়া সংগ্রহ করব। যারা সমিল থেকে কাঠের গুঁড়া সংগ্রহ করে তাদেরকেই মূলত এই কাজটি করতে হয়। যেহেতু আমি একা এসেছি, যার কারণে এই কাজটিও হচ্ছে আমাকে একাই করতে হয়েছে। কাঠের গুঁড়ো বস্তায় ভরার পরে হচ্ছে আমি চলে গেলাম খাবার আনতে। কোয়েল পাখির খাবার হিসেবে আমি নারিশ কোম্পানির যে স্টার্টার ফিডটা আছে ওই ফিডটা হচ্ছে ওদেরকে খাওয়াবো এবং পাশাপাশি হচ্ছে আমি 500 মিলির একটি জিঙ্কের বোতল নিলাম, কারণ যেহেতু কোয়েল পাখির বাচ্চাদের পালক উঠতেছে এবং এ সময় হচ্ছে ওদেরকে জিঙ্ক খাওয়ানো অনেক বেশি প্রয়োজন এবং পরবর্তীতেও হচ্ছে আমার জিঙ্কের প্রয়োজন হবে, যার কারণে হচ্ছে আমি একেবারে এই বোতলটি নিয়ে নিলাম। যেহেতু আজকে জুম্মার দিন, যার কারণে এই কাজটি আমাকে দুপুরের মধ্যেই কমপ্লিট করতে হবে। খাবারের বস্তাটি ভ্যান থেকে নামিয়ে প্রথমে যে আমার কাজটি করতে হবে সেটি হলো আমি যে কাঠের গুঁড়া নিয়ে এসেছি সেই কাঠের গুঁড়াকে রোদে দিতে হবে। যদিও আজকে মেঘলা মেঘলা আকাশ, যার কারণে হচ্ছে আমি একটু ভয় পাচ্ছিলাম যে যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায় তাহলে এই কাঠের গুঁড়োটা ভিজে যেতে পারে। যদিও দুপুরবেলা আমাদের এদিকে মেঘ ছিল, তবুও বৃষ্টি হয়নি। কাঠের গুঁড়ো রোদে দিয়ে আমি যে ঘরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছি ওই ঘরের একটি সাইডের নিচে অংশ হচ্ছে আমি কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছিলাম, কারণ ওই পাশের কিছু অংশে হচ্ছে টিন ভাঙা ছিল এবং ওই ভাঙা জায়গা দিয়ে হচ্ছে কোয়েল পাখির বাচ্চা বের হয়ে যেতে পারে, যার কারণে ভালোভাবে কাপড় দিয়ে ওই জায়গাগুলো হচ্ছে ঢেকে দিচ্ছিলাম। নিচের সাইডে কাপড় লাগানোর পরে এক পাশে হচ্ছে আমি কাঠের গুঁড়াকে ছিটিয়ে দিচ্ছিলাম, যাতে করে ওদের এই ব্রুডারের মধ্যে থেকে বের করতে পারি। কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং চলাকালীন সব থেকে কঠিন কাজ সম্ভবত ওদেরকে এই ব্রুডারের মাঝখান থেকে বের করা, কারণ যখনই আমি হচ্ছে ওদেরকে ব্রুডারের ভেতর থেকে বের করতেছিলাম ওরা হচ্ছে অনেক ছোটাছুটি করতেছিল এবং অনেক দৌড়দৌড়ি করতেছিল। কয়েকটা বাচ্চা তো ওই কাপড়ের ভেতরেও ঢুকে গিয়েছিল। ব্রুডার থেকে বাচ্চাগুলোকে বের করে আমি ভালোভাবে পূর্বের যে লিটারটা ওই লিটারটা পরিবর্তন করে নিতেছিলাম এবং লিটার পরিবর্তন করার পরে আমি হচ্ছে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিচ্ছিলাম। লিটারে কোয়েল পাখির বাচ্চা পালনের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা হয়তো বা ওদের পায়ে ময়লা লেগে যাওয়া। যখন এই ময়লাটা ছাড়াতে যাব তখনই হচ্ছে ওদের পা থেকে রক্ত বের হয়ে যায়। ইনশাল্লাহ এই বাচ্চাগুলোকে খাঁচায় পালনের জন্য তাড়াতাড়ি একটি খাঁচা তৈরি করে ফেলবো। বাচ্চাগুলো নতুন জায়গা দেখে ওরা ভয়ে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছিল। আশা করি খুব তাড়াতাড়ি ওরা এই জায়গাটায় কমফোর্টেবল হয়ে যাবে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার কাজে আল্লাহ বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।